ধরুন আপনি কোথাও যাচ্ছেন এবং আপনি যদি রাস্তায় নোট বা কয়েন পড়ে থাকতে দেখেন, তবে আপনি কি করবেন? আপনি নিশ্চয়ই টাকাটা তুলে নেবেন। কেউ পথে কুড়িয়ে পাওয়া টাকা অন্যকে দান করে, কেউ আবার নিজের কাছে রেখে দেয়। জ্যোতিষ শাস্ত্রের দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায়, পথে অর্থ খুঁজে পাওয়া আপনার জীবনে ঘটতে চলা অনেক ঘটনার সংকেত হতে পারে। লোকেরা প্রায়শই মনে করে যে পথে যা পাওয়া অর্থ শুভ বা অশুভ ফল নিয়ে আসবে। যদি আপনার মনেও এই ধরনের বিভ্রান্তি চলে, তবে আজ তা দূর করা যেতে পারে। আসুন জেনে নেই রাস্তায় কয়েন বা নোট পাওয়া শুভ নাকি অশুভ লক্ষণ এবং এর অর্থ কী। এক, আপনি যদি রাস্তায় নোট বা কয়েন পড়ে থাকতে দেখেন, তবে আপনার তা অবিলম্বে তুলে নেওয়া উচিত। এটি আগামী জীবনের জন্য একটি শুভ লক্ষণ। এর অর্থ হল ঈশ্বর আপনার সাথে আছেন এবং আপনি তার আশীর্বাদ পাচ্ছেন। এই নোট বা কয়েন অন্য কাউকে দান করা উচিত নয়। রাস্তায় পড়ে থাকা টাকা, বিশেষ করে কয়েন পাওয়া খুব শুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র বিশ্বাস করে যে রাস্তায় কয়েন খুঁজে পাওয়ার অর্থ হল আপনি আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ পেয়েছেন। এমন অবস্থায় আপনি যদি পরিশ্রমের সাথে কোনো কাজ করেন, তাহলে অবশ্যই তাতে সফলতা পাবেন। দুই, পথে এক টাকা, পাঁচ টাকা বা দশ টাকার কয়েন পাওয়া গেলে তা শুভ শক্তি ও ঐশ্বরিক শক্তির প্রতীক বলে মনে করা হয়। কয়েন ধাতু দিয়ে তৈরি এবং ধাতু দৈব শক্তির প্রতীক। অতএব আপনি যদি কয়েন কুড়িয়ে পান, তবে আপনার বোঝা উচিত যে দেবী লক্ষ্মী আপনার উপর আশীর্বাদ বর্ষণ করতে চলেছেন। রাস্তায় পড়ে থাকা কয়েনটা নিশ্চয়ই অনেকের হাত দিয়ে গেছে, এতে প্রত্যেকেরই উন্নতির অনুভূতি থাকবে। তাই এটি যখন আপনার হাতে আসে, তখন এটি ইতিবাচক শক্তির প্রতীক হয়ে ওঠে।
এই ধরনের একটি কয়েন খুঁজে পাওয়া জীবনের অগ্রগতি নির্দেশ করে। এছাড়াও রাস্তায় কয়েন কুড়িয়ে পাওয়া ইঙ্গিত দেয় আপনি শীঘ্রই কিছু নতুন কাজ করতে চলেছেন, যাতে আপনি সম্মান এবং অর্থ পাবেন। তিন, পথে যদি আপনি নোট কুড়িয়ে পান তাও অনেক শুভ ইঙ্গিত দেয়। সকালে বাড়ি থেকে বের হওয়ার পর যদি আপনি টাকা পড়ে থাকতে দেখেন, তাহলে আপনার সৌভাগ্য বৃদ্ধি পেতে চলেছে। একই সময়ে কিছু লোক শুধুমাত্র কয়েন বা নোট নয়, টাকা ভর্তি মানিব্যাগও পায়। এই ধরনের লোকদের জন্যে ইঙ্গিত যে তাদের প্রচুর পৈতৃক সম্পত্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। চার, বাস্তুশাস্ত্র অনুসারে আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে কোথাও যাচ্ছেন এবং সেই সময় পথে পড়ে থাকা একটি কয়েন বা নোট দেখতে পান, তাহলে এটি একটি লক্ষণ যে আপনি অবশ্যই সাফল্য পাবেন। আবার আপনি যদি কাজ থেকে বাড়ি ফেরার পথে টাকা পড়ে থাকতে দেখেন, তাহলে এটি একটি লক্ষণ যে আপনি শীঘ্রই আর্থিক সুবিধা পেতে চলেছেন। পাঁচ, বাস্তুশাস্ত্র অনুসারে রাস্তায় কিছু টাকা পড়ে থাকলে তা কুড়িয়ে মন্দিরে দান করুন। এতে আপনার ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে এবং সব কাজে বাধা বিপত্তি দূর হবে। প্রিয় বন্ধুরা, আপনি কি কখনো রাস্তায় টাকা কুড়িয়ে পেয়েছেন? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা। আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে আমার ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, ভগবানের দর্শন চ্যানেলটি চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। এখানে সমস্ত ভগবানের অজানা তথ্যগুলি দেয়া রয়েছে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথে রয়েছেন কিংবা আমার পুরো ভিডিওটি দেখেছেন, তারা জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।